Cinema reality show থেকে সোজা সংসদীয় রাজনীতিতে এসে পড়েছেন টলিউডের দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের হয়ে হুগলি লোকসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়েছেন তিনি। ইতিমধ্যেই একাধিকবার একাধিক আলটপকা মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন। শুক্রবার হুগলির বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন রচনা। কাঠফাটা রোদ মাথায় করেই মুখে কিন্তু অবিকল ছিল হাসিটি। প্রাচীন এই মন্দিরে ঢাক ঢোল বাদ্যি সহকারে এদিন পুজো দেন অভিনেত্রী। তারপরেই শুরু হয় প্রচার।
কি সুন্দর মন্দির এবং খুব ভালো পুজো হলো। এবার প্রচার শুরু হবে। আশা করি দিনটা ভালো কাটবে সবার সাথে। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। পরিবেশ, মানুষ, সব কিছু খুব সুন্দর, খুব ভালো। সকল থেকে তো খুব পজিটিভ ভাইবসই পাচ্ছি। সবাই ভীষণ আশাবাদী এবং আমি নিজেও ভীষণ আশাবাদী। দেখা যাক তারপরে কি হয়।